সন্দেশখালি ইস্যুকে সামনে রেখে বিরোধীরা বারবার রাজনীতি করতে চেয়েছেন, কিন্তু তার প্রমাণ বা তার প্রভাব যে একেবারেই পড়েনি তা বোঝা গেল সন্দেশখালি ব্লকে তৃণমূল কংগ্রেসের কর্মীদের এবং মহিলা কর্মীদের এক জনজোয়ার জনমিছিলে। এদিকে সন্দেশখালিতে রেখা পাত্র বিজেপি প্রার্থী হয়েছে বসিরহাট লোকসভার, আর রেখা পাত্র সন্দেশখালিতে পা রাখতেই যেমন উপচে পড়া ভিড় দেখা গেছে, অন্যদিকে বাসন্তী হাইওয়েতে সন্দেশখালিতে তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মী সমর্থকদের পাশাপাশি হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকরা বিধায়ক সুকুমার মাহাতোর নেতৃত্বে বাসন্তী হাইওয়েতে বিশাল মিছিল বের করেন বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে। বাসন্তী হাইওয়ে বেশ কিছুক্ষণ ধরে একেবারে স্তব্ধ হয়ে যায়। বিধায়ক সুকুমার মাহাতো এবং তৃণমূল কর্মী সমর্থকরা সন্দেশখালীর ইস্যুর প্রতিবাদে তারা রাজ্য জুড়ে যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছে ভারতীয় জনতা পার্টি, তার একেবারে সাধারণ মানুষের উপরে কোনো প্রভাব পড়েনি। সন্দেশখালিতে এই মহা মিছিল তা কিন্তু প্রমাণ করিয়ে দেয়। এদিকে রেখা পাত্রের সমর্থনে সন্দেশখালিতে যেভাবে ভিড় দেখা গেছে, তার থেকে বেশি পরিমাণে ভিড় কিন্তু তৃণমূল কর্মী সমর্থকদের এই মিছিলে লক্ষ্য করা গেছে, তা কিন্তু আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। অর্থাৎ সন্দেশখালি ইস্যু সাধারণ মানুষের উপরে কতটা প্রভাব ফেলেছে তা কিন্তু স্পষ্ট হয়ে গেল। অর্থাৎ Haji Nurul Islam বারবার বলেছেন সন্দেশখালি ইস্যু নিয়ে কিছু হবে না, মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছে, তৃণমূল কংগ্রেসের জয়যুক্ত করবে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে তিনি বিপুল ভোটে জয়লাভ করবেন। সুকুমার মাহাতোর নেতৃত্বে Haji Nurul Islam বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী, তার সমর্থনে এই মহামিছিল তা কিন্তু প্রমাণ করিয়ে দেয়। আপনারা সরাসরি বাসন্তী হাইওয়ে থেকে সেই দৃশ্য দেখতে পাচ্ছেন কিভাবে তৃণমূল কংগ্রেসের উপচে পড়া ভিড় এবং হাজার হাজার কর্মী সমর্থকদের হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে মিছিল বার হয়েছে, তা আপনারা দেখতে থাকুন।
Mamata Banerjee, Mamata Banerjee, Mamata Banerjee জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ও জিন্দাবাদ, জিন্দাবাদ, ও জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, জিন্দাবাদ, জিন্দাবাদ।